আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে যে ট্যাবলেটটি দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে Xyril পঁচিশ। আজকে আলোচনা করব Xyril পঁচিশের কাজ কি। অনেকেই প্রশ্ন করেন, অনেকেই কমেন্ট করে জানতে চায় যে Xyril পঁচিশ এর কাজ কি। তাই আজকে Xyril পঁচিশ নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই Xyril পঁচিশ ট্যাবলেটটি তৈরি করেছে অপসোনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেড নামের একটা টপ কোম্পানি। Xyril পঁচিশের দাম হচ্ছে দুই টাকা তিরিশ পয়সা, প্রতি পিসের দাম দুই টাকা তিরিশ পয়সা। একটা ট্যাবলেটের দাম দুই টাকা তিরিশ পয়সা। সচরাচর ফার্মেসিতে কিনলে আপনাকে দুই টাকাই রাখবে এই Xyril পঁচিশ ট্যাবলেটটি। এর খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন একটা, প্রতিদিন রাত্রে একটা খাবেন ভাত খাওয়ার পরে। এখন চলুন শুরু করা যাক Xyril পঁচিশের কাজ কি। Xyril পঁচিশের কাজ হচ্ছে চুলকানি, এক কথায় যাকে বলে অ্যালার্জি চুলকানি। যাদের অ্যালার্জি চুলকানি কোনো অবস্থাতে কমছে না তাদের জন্য এই Xyril ট্যাবলেটটি নির্দেশিত। প্রতিদিন রাত্রে একটা খেতে হবে। এখন কোন কোন ক্ষেত্রে চুলকানি কাজ করে? যেমন আপনার শরীর চুলকানি, গরমের সময় প্রাণের চিপায় চুলকানি, মাথায় চুলকানি, গাড়ে চুলকানি, কানের ভিতর চুলকানি, চোখে চুলকানি, হাসি, সর্দি ইত্যাদি ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ কাজ করে এই Xyril পঁচিশ ট্যাবলেটটি। যেমন এই বর্তমান সময়ে অতিরিক্ত গরমে প্রায় মানুষেরই চুলকানি হচ্ছে। এই চুলকানি হতে পারে আপনার রানের চিপায় চুলকাইতেছে, হতে পারে আপনার কানে চুলকায়, চোখে চুলকায়, চোখ দিয়ে পানি পড়ে। হ্যাঁ, এসব ক্ষেত্রে এই Xyril ট্যাবলেটটি খুবই দারুণ কাজ করে। অনেকের আবার খুশকির কারণে মাথায় চুলকায়, মাথা চুলকানির ক্ষেত্রে Xyril ট্যাবলেটটি খুবই ভালো কাজ করে। খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন একটা। এখন বলতে পারেন এর পার্শ্ব প্রতিক্রিয়া কি? পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে সব ওষুধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে, তবে কোনোটা কম কোনোটা বেশি। তবে জাইরিলের পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে একটু ঘুম ঘুম ভাব হবে, শরীরটা একটু ল্যাং ল্যাং ভাব লাগবে, একটু ঘুম ঘুম ভাব হবে, ঘুমাইলেও মনে হইতেছে যে ঘুমটা হয়েছে না, ঘুমটা বাকি রয়েছে, এরকম একটা ভাব হতে পারে। যেমন আপনি ঘুমাতে উঠছেন, তারপরে মনে হইতেছে না আমার ঘুমটা হয়েছে না, আর একটু ঘুমাইলে ভালো লাগবে, এই একটা সমস্যা, যেমন ঘুম ঘুম ভাব। জাইরিলের এই এই মেইন পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে এটা, আর তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এরপরে হচ্ছে খাওয়ার নিয়ম বললাম, গর্ভাবস্থায় সেবন করতে হলে একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন, কারণ ডাক্তার আপনার অবস্থা কন্ডিশন বুঝে তারপর নির্দেশ নির্দেশ করবে। তাই যে কোনো ওষুধ গ্রহণের আগে একজন বিশেষজ্ঞ ডাক্তারের, আমি শুধু এটা রিভিউটা করলাম, আর যে কোনো ওষুধ গ্রহণের আগে একজন বিশেষজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করে গ্রহণ করবেন। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন বলে আশা রাখি। এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বলে আশা রাখি। আসসালামু আলাইকুম।